অনেক পালং শাক আছে, পুরো অনেক ভর্তি পালং শাক আছে। তো পালং শাকের তরকারি হয়, পালং শাকের ডাল পালং হয়, পালং শাকের ঘন্ট হয়, বড়ি দিয়ে বেশ নিরামিষেও বেশ ভালো লাগে। পালং শাকের নানা রকম তরকারি হয়। তো আজকে ভাবছি যে রোজ রোজ একই রকম পালং শাকের তরকারি খেয়ে খেয়ে একটু মুখে অরুচি এসে যায়। আজকে ভাবছি আলাদা কিছু রান্না করলে, কোনো সবজি না দিয়ে শুধু পালং শাক দিয়ে, শুধু পালং শাক দিয়ে রান্না করলে কি খেতে ভালো লাগবে? চলো একবার বানিয়ে দেখি। আমার সবসময় কি হয় যে নতুন কিছু বানিয়ে দেখি বা নতুন কিছু টেস্ট করে দেখি। একটা হয়তো কোথাও গেলাম, নতুন কিছু টেস্ট করে দেখি, যদি ভালো লাগে তাহলে আবার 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 খাবো, আর যদি ভালো না লাগে তাহলে আর খাবো না। তো ওই জন্য সবসময় আমি নতুন কিছু টেস্ট করার কথা সবসময়ই ভাবি। তো আজকে ভাবছি যে শুধু পালং শাকের, অনেক তো পালং শাক আছে, পুরো ভর্তি এতগুলো পালং শাক আছে, দেখো এতগুলো পালং শাক আছে পুরো ভর্তি। তো ভাবছি দুটো তরকারি হয়ে যাবে, একটা শুধু পালং শাকের রান্না করে দেখবো, আর একটা অন্যরকম যেরকম খাই আমরা সেরকম একটা বানিয়ে দেখবো। তো চলো আজকে একটু নতুন কিছু শুরু করে দেখি না কেমন লাগে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। এখন বাজে, আসলে অভ্যেস হয়ে গেছে না সবসময় হাতে ঘড়ি থাকে বলে ঘড়িই দেখি হাতে, তো যাই হোক ওসব কথা বাদ দাও। তো এখন বাজে পুরো দশটা, সকাল দশটা। তো সকাল দশটার সময় রান্না চাপাচ্ছি। তো এই রান্নাটা করার জন্য কিন্তু বেশি কিচ্ছু লাগবে না, রসুন লাগবে কয়েক কয়েকটা কোয়া রসুন লাগবে, পেঁয়াজ লাগবে, আর তার সাথে টমেটো, ব্যাস, আর পালং শাকের পাতা, ব্যাস সেটা দিয়েই বানিয়ে ফেলবো। দেখি রান্না করে, চলো তোমরাও কিন্তু সঙ্গে থেকো, ভালো লাগলে আবার বানাবো। যেহেতু আমরা দুজন খেতে, তাই পালং শাক আমাদের দুজনের জন্য কিন্তু অনেকটাই আছে। আর আমি অলরেডি পালং শাক আমার যতটা লাগবে আমি কেটে নিয়েছি, আর তারপরেও কিন্তু এতটা পালং শাক আছে। তখন মনে হচ্ছিলো না প্লাস্টিকের মধ্যে আছে, তো তখন মনে হচ্ছিলো অনেকটা কম কম, যে দুটো তরকারি কী করে হবে, বাট এখনও দেখো এতটাই বেঁচে আছে। তো আমি এবার পালং শাকের পাতাগুলো নিয়ে কেটে নিয়েছি। এই যে মোটামুটি অল্প একটুই বানিয়ে দেখবো, টেস্ট করবো, তো অল্প একটু বানিয়ে দেখছি কেমন লাগে খেতে। আর তার সাথে দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি করে নিয়েছি, একটা টমেটো, কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যদিও পেকে গেছে, পাকা লঙ্কা হয়ে গেছে। তো ব্যাস এবারে আমি কড়াই গরম করতে বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে একটু তেল দেবো, একটু তেলটা বেশি করেই দিলাম। আমি নর্মালি এতটা তেল খাই না, কিন্তু আজকে ভাবলাম একটু বেশি করেই দিই, ভালো লাগবে। তো এবার তাতে আমি একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরে ফোড়নই দিয়েছি। ব্যাস বেশি কিন্তু কালো করে ভাজবো না, ফোড়নটা দিয়ে তারপরে রসুন আর যে লঙ্কা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, মানে পেকে গেছে যদিও, সেই পাকা লঙ্কাটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ব্যাস পেঁয়াজ দিয়ে বেশি কিন্তু কড়া করে ভাজবো না, অল্প একটু মানে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ অনেক সময় কী হয় বেশ দাঁতে কেটে খেতে কিন্তু বেশ ভালো লাগে, ওই জন্য একদম কড়া করে ভাজবো না। ব্যাস মোটামুটি আমার পেঁয়াজ ভাজা হয়ে এলো। এবারে আমি এর মধ্যে টমেটো কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। লম্বা লম্বা থাকলেও ঠিক আছে, কিন্তু আমি একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছি। ব্যাস টমেটো দিয়ে দিলাম। দুটো টমেটো দিলেও একটু টক টক লাগবে, বেশ ভালো লাগে। আমি কিন্তু একটাই টমেটো দিয়েছি, যেহেতু শাকের পরিমাণটা কম আছে সেই জন্য আমি অল্প করেই দিয়েছি।
ব্যাস, এবার এই জিনিস না, এই রেসিপিটাতে একটা জিনিস অনেকটা বেশি করে লাগে, সেটা কোন জিনিস সেটা তোমাদের সাথে চলো একটু একটু করে শেয়ার করছি। তো মোটামুটি দেখো পেঁয়াজও ভাজা হয়ে গেছে, এবার আমি নুন দিয়ে দিলাম। নুন আমার দেওয়া হয়েছিল না, তো নুনটা দিলাম। এবারে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অবশ্যই লঙ্কা গুঁড়োতে একটুখানি দেবো, বেশি দেবো না, কারণ বারবার একটা কথাই বলছি যে পরিমাণ কম। এই যে ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা কিন্তু এটাতে একটু বেশি লাগে, জিরে গুঁড়োর দরকার নেই, ধনে গুঁড়োটা একটু বেশি করে দিলেই হবে, তারই একটা টেস্ট থাকে বা ফ্লেভার আসে। এবারে যে শাকগুলো আমি ধুয়ে রেখেছি সেই শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব, ব্যাস। এতে আর কোনো কিছু মশলা বা কোনো কিচ্ছু দিতে হবে না, একদম ইজি রান্নাও হবে। আর টেস্ট কেমন হয়েছে সেটা তো একটু পরে তোমাদের সাথে শেয়ার করব, আগে দেখতে কেমন হয়েছে সেটা তো তোমরা বলবে, কারণ নতুন কিছু রান্না করলে আগে দর্শনধারী তারপরে গুণবিচারী একটা কথা আছে। তো দেখতে কেমন হয়েছে সেটাই হচ্ছে সবথেকে বড় কথা, কারণ দেখতে ভালো না লাগলে আমরা অনেক জিনিসে হাতও দিই না, যে জানি না কেমন লাগবে খেতে। আর দেখতে ভালো লাগলে তখন মনে হয় একটু টেস্ট করে তো দেখি, তারপরে দেখবো কেমন হয়েছে। তো টমেটোগুলোও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ব্যাস রান্না প্রায় শেষের দিকে। তো কেমন লাগলো বলো? আমার তো বেশ ভালো লাগছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। একটু মানে ঝোল নয়, তাও পালং শাকের একটা জল বেরোয় তো, সেই একটুখানি জল জল ভাবটা থাকলেও বেশ ভালো লাগে। তো যাই হোক হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলছি। আর দেখো আমার বাটিটাও একদম ছোট, আর এই ছোটো বাটিতেই এক বাটি বানিয়েছি। মা ছেলে দুজনে খাবো, আর তো কেউ খাবে না, দুজনেই খাবো, সেই জন্য অল্প করে বানিয়েছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। এবার খাওয়া শুরু করি। খেতেও কিন্তু অপূর্ব, মানে সুস্বাদু হয়েছে একদম, যাকে বলে অপূর্ব খেতে হয়েছে। মানে আমি বলবো যে যখন তোমাদেরও এরকম লাগবে যে পালং শাকের কী বানাই কী বানাই, আর বানাতে অনেকটা ঝামেলা থাকে যে তাতে আবার এই সবজি কাটো, এই করো ওই করো, তো এটা কিন্তু খুব চটজলদিও হয়ে যায় আর একটু আলাদা কিছু বানানো যায়। মানে একই রকম যে একই ধাঁচে যে রান্না হয় সেটা নয়, সেটার থেকে একটু আলাদা কিছু হলো, আর খেতেও কিন্তু সুস্বাদু, দুর্দান্ত হয়েছে খেতে। আর আমি বল দেখো আমার ছেলে কিন্তু নর্মালি শাক খায় না, কিন্তু আজকে আমার ছেলেও খাচ্ছে। তো এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় কথা। একবার হলেও বানিয়ে খেও কিন্তু তোমরা।
তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকে এই ইউনিক পালং শাকের একটা তরকারি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর হ্যাঁ, আমি বলবো তোমরা একবার হলেও বানিয়ে খাও। অনেক সময় কী হয়, একই রকম রান্না খেতে খেতে না একটু মুখে অরুচি এসে যায়, তো একটু আলাদা একটু অন্যরকম বানিয়ে খেলে মুখে রুচিও ফেরে, আবার আলাদা কিছু রান্নাও হয়। আর আমরা তো সবসময়, বিশেষ করে আমি সবসময় নতুন কিছু টেস্ট করার ইচ্ছেতেই থাকি যে টাটা, সবাই ভালো থেকো।